সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটি আপনাকে স্বাগত জানাচ্ছি একটি বিষয় স্পষ্ট করে নেওয়া দরকার যে ঘটনাটি ঘটেছে সে ছাত্রলীগ কি ছাত্রলীগ নয় তার উপর আসলে তার অপরাধের কোন মূল্য বাড়ে না বা কমে না কিন্তু তারপরও যেহেতু ছাত্রলীগ একটি অত্যন্ত বড় সংগঠন একটি স্থানীয় ছাত্র সংগঠন তাই তাদের দায় দায়িত্ব এবং তাদের অবস্থানটিও নিশ্চয়ই পরিষ্কার করা দরকার আছে জাকির হোসেন সেই কারণেই আমরা আপনার কাছে একটু কিছু তথ্য জানতে চাই আমাকে একটু যদি বলবেন যে এই বদরুল আলম এর ছাত্র ছাত্রলীগের সাথে সম্পর্কটি কি ধন্যবাদ আপনাকে আপনার জানেন আসলে গতকালকে যে পাশবিক এবং সন্ত্রাসী কর্মকাণ্ড যে বদরুল আলমের দ্বারা সংগঠিত হয়েছে এটা আমরা প্রথম থেকেই তীব্র নিন্দা জ্ঞাপন করেছি এবং আমরা এই খাদিজা নার্গিস তার পরিবারের সাথে আমরা প্রথম সম্পৃক্ত ছিলাম দেখা করেছি এবং কথা বলেছি আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করেছি কিন্তু কথা হচ্ছে যে এই বদরুল আলম হচ্ছে এখন সে সুনামগঞ্জের ছাতক উপজেলার আলহাজ আয়াতুর রহমান উচ্চ বিদ্যালয়ে কর্মরত শিক্ষক হিসাবে আপনারা যদি দেখেন আমি আমার সাথে অ্যাটেন্ডেন্স হিসাবে সে যে এই এখানে তার অ্যাটেন্ডেন্স এর শিক্ষকতা করে দুই বছর তার বাবার সাথে সাংবাদিকের কথা বলেছে সেখানে তারা বলেছে যে অনেকদিন যাবত সে ওই স্কুলে শিক্ষকতা করে তো সুতরাং আমাদের বাংলাদেশ ছাত্রলীগ একটি ঐতিহ্যবাহী অথবা বিবাহিত হয় না অথবা বিবাহিত হয় তাহলে তার পদটি অটোমেটিক ভাবে তাৎক্ষণিক ভাবে বাতিল বলে গণ্য হবে আমি একটু আপনি স্পষ্ট করেছেন আপনার অবস্থা আমি একটু জি জি সে আপনি বলছেন যে তাহলে সে নিয়মতান্ত্রিক ভাবেই সদস্য পদ হারাবেন তাই তো জি জি তার মানে তিনি নিয়মতান্ত্রিক ভাবে সদস্য পদ হারাবেন এটি আপনারা আজকে খুঁজে পেয়েছেন এখন আমার প্রসঙ্গটি হচ্ছে আমরা খুঁজে পাইনি আমরা তো আগে থেকেই এরকম আগে থেকে এই আমাকে প্রশ্নটি যদি করতে চান মানে আমি যে কি বলতে চাচ্ছি যে গত পরশু পর্যন্ত আপনারা তো বলেননি যে তিনি ছাত্রলীগের সহ সম্পাদক নন আমি একটু শেষ করি কারণ তিনি বিবাহিত নন এবং তার ছাত্রত্ব কিন্তু পরশু পর্যন্ত বাতিল হয়নি তিনি ছাত্র ছিলেন এরকম অনেকেই আছেন যারা ছাত্র অবস্থায় বিভিন্ন রকমের চাকরি করেন বিভিন্ন রকমের টিউশনি করে শিক্ষকতা করে অর্থ উপার্জন করেন সেক্ষেত্রে আসলে তার ছাত্রত্ব যদি না থাকে তাহলে তিনি ছাত্র সংগঠনের সম্পাদক হবেন না এবং আপনারা কোন ঘোষণা এ পর্যন্ত দেননি যে তিনি ছাত্রলীগের সহসম্পাদক নন আমি তো বলেছি যে সে যখন তার কর্মক্ষেত্রে যোগদান করবে

জি দু সালে যে কমিটি ঘোষিত হয়েছে ছাত্রলীগের সেখানে আপনার স্বাক্ষরিত কমিটির তালিকায় বদ্রুদ আলমের নাম আছে আমরা কিছুক্ষণের মধ্যেই বড় পর্দায় দেখতে পাবো সেই তালিকা এবং দু বছর আগে যদি তিনি শিক্ষকতা শুরু করেন তাহলে দু বছর আগেই তার সহ সম্পাদক পদ বাতিল হয়ে যাওয়ার কথা দু হাজার সাল মানে গত বছর গত বছর ছাত্রলীগের কমিটিতে সহ সম্পাদক হিসেবে বদরুল আলমের নাম আছে এবং সেখানে আপনার স্বাক্ষর আছে সেই পোস্টারে দেখা যাচ্ছে বদরুল আলম সহ সম্পাদক হিসেবে সকলকে শুভেচ্ছা জানাচ্ছে ইদুল আজহা এই গত মাসের ঘটনা জি এখন কথা হচ্ছে যে এই বদরুল আলম আমরা শাহজাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রেস রিলিজে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে গত ছয় মাস যাবত এই বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাধারণ সম্পাদক সহ তাদের সাথে সম্পৃক্ততা নেই যদি আসলে আমি আপনাদের একটি কথা বলবো আপনাদের মাধ্যমে সেটা হচ্ছে যে মানুষের জি সেটা হচ্ছে যে এই সাধারণ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সাধারণ সম্পাদক তারা স্পষ্টভাবে তাদের প্রেস বিভিজে উল্লেখ করেছে যে গত ছয় মাস যাবত। এই বদরুল আলমের সাথে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কোন সম্পৃক্ততা নেই বদরুল আলম তার কর্মক্ষেত্রে যোগদান করার সাথে সাথে সেই উপস্থিত হারিয়েছে এবং এটা তো ঘটনা এমন এই বদরুল আলম তার সাথে বাংলাদেশ ছাত্রলীগের আরো দশ বারো জন নেতাকর্মী ছিল তাদেরকে সাথে নিয়ে সে পার্শ্বিক সেই কাজটি করেছে তাও কিন্তু না সঙ্গে সম্পূর্ণ এক পথ ছাত্রলীগ একটি বিশাল ছাত্র সংগঠন সেখানে কারো ব্যক্তিগত অপরাধের দায় ছাত্রলীগ সংগঠন হিসেবে তাদের উপর বর্তমানে কিন্তু কিন্তু জনক জাতিল আপনি যেটি বলার চেষ্টা করছেন যে ছাত্রলীগের সে কেউ নয় সেটি তথ্যটি সম্পূর্ণ সঠিক কিনা সে ব্যাপারটি আমাদের যাচাই করে দেখবার একটু আগ্রহ হচ্ছে আমি সত্যি দেখতে চাই যে ছাত্রলীগের কমিটিতে আপনি বারবারই বলছেন যে দুই বছর ধরে সে শিক্ষকতা করছে ছাত্রলীগের দু হাজার পনেরো সালের কমিটিতে আমি দেখতে চাই বড় পর্দা আমার সহকর্মীরা যারা আছেন তারা যদি আমাকে সাহায্য করেন দু হাজার পনেরো পনেরো ছাত্রলীগের তালিকাতে কমিটির তালিকাতে তার নাম তাহলে কি করে থাকলো সেটা হয়তোবা তখন সে তত্ত্ব গোপন করেছে

কি বলবো মানে এরকম একটা অপকর্ম করার পেছনে একটা মানসিক শক্তি হিসেবে কাজ করে তো আপনি যেটা আইনের কথা বললেন যে আপনাদের গঠনতন্ত্র অনুযায়ী আজকে এমন একটা নৃসংস ঘটনা ঘটার পরে আপনারা এই আইন আইনকানুনগুলি দেখাচ্ছেন আমি ধন্যবাদ জানাই যে আপনারা হাসপাতালেও গিয়েছেন আমি দেখেছি স্কোয়ার হাসপাতালে গিয়েছেন আপনাদের যে সম্পর্ক তাটা একটা প্রশংসারযোগ্য যারা অপরাধ করছে তাদের যদি আমরা কোনোভাবে আড়াল করতে চাই বা ছাত্রলীগের কর্মী যে হাজার হাজার নেতা কর্মী সবাই ভালো এটা তো দাবি করার কোন অবকাশ নেই এবং একটা ব্যক্তি অপকর্ম করতেই পারে যখন করবে তখন এটা স্ট্রেট ফরওয়ার্ড বলা উচিত যে সে আমাদের ছিল বা আমরা আমি একটু আসছি যে দু হাজার পনেরো সালে ছাত্রলীগের কমিটি যেখানে জাকির হোসেনের সই করা সেই তালিকা যেখানে বৌদুল আলমের নাম সহ সম্পাদক হিসেবে দেখতে পাচ্ছি আমি যেখানে বাংলাদেশ ছাত্রলীগ এবং শাহজাহান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে সকলেরই ছবি দেখা যাচ্ছে এবং আপনার ছবিও আছে সেখানে আমি একটু বলবো সেটা হচ্ছে যে আপনার গতকালকে ঘটনার করে যারা এই খাদিজা আক্তার নার্গিসকে যারা উদ্ধার করেছেন আপনারা দেখেছেন যে গণমাধ্যমের মাধ্যমে সেটা এসেছে ইমরান নামের যে ছেলেটি আমাদের এমসি কলেজের ছাত্রলীগের কর্মী যারা উদ্ধার করেছে সবাই আমাদের ছাত্রলীগের নেতাকর্মী ছিল তারপরে যারা এই গণদুলাই দিয়ে পুলিশের হাতে এই বদলিবাহনকে ধরিয়ে দিয়েছে তারাও বাংলাদেশ ছাত্রলীগের এমসি কলেজের নেতাকর্মী ছিল তারপরে সেখান থেকে নিয়ে উসমানী মেডিকেল কলেজে নিয়ে আসা পর্যন্ত আমাদের নেতা নেতাকর্মী সেখানে ছিলেন তো সেখান থেকে নিয়ে এখন পর্যন্ত যে স্কোয়ারে আছে সেখানে আমাদের ব্লাড সরবরাহ দেওয়া সহ সব কিন্তু আমরা আছি সুতরাং আমরা যে কোনো অন্যায়কারীকে বিশৃঙ্খলাকে যে আমরা প্রশ্রয় দিচ্ছি না বা কোনো পাশবিক বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সে যেই হোক তাকে যে আমরা না সেটা কিন্তু অলরেডি প্রমাণিত কিন্তু আমরা এই যেটা মুঠাদাগে যেই যে জিনিসটি আসতেছে সংবাদ মাধ্যমে যে বদরুল আলমকে ছাত্র কর্মী হিসাবে আখ্যায়িত করা হয়েছে সেই ক্ষেত্রে যদি একটুখানি ইমরানের নাম বা আমাদের যে যারা আমরা আমাদের যে সম্পৃক্ততা এই ফ্যামিলির সাথে আমরা কথা বলেছি ওর চাচার সাথে ওর মামার সাথে ওর চাচা মামারা ওনারাও বলছে যে বদুরাম বখাটে ছিল এবং সে আমাদেরকে কিন্তু তিনি ছাত্রলীগে কখনো দোষী তারা বলেননি একবারের জন্য আমরা যদি এই জিনিসটা পাইতাম তাহলে আমরা এবং একটা বলতে চাচ্ছি আপনি কতগুলো কথা বলেন কিন্তু যে এই ঘটনা ঘটার পর বদ্য আলম যে কত দুষ্ট ছিল কত চরিত্রহীন কত বসা ঠেক এখন তো আপনার বলছিলেন আমরা শুনতে পেলাম ঘটনা না ঘটলে কিন্তু এখন ছাত্রলীগের পরিচয় থাকবেন সেটা ছাত্র অত্যন্ত তাহলে আপনাদের অবস্থান দেখেন আপনি যে কথাটা বললেন যে কেউ হয়তো তার নিজস্ব গোপন করে আপনাদের এখানে আসছে কারণ আপনাদের একটা বড় সংগঠন অনেক বড় সংগঠন এই সংগঠনের সবাই নেতা নয় কিন্তু এখানে কর্মী আছেন সমর্থক আছেন তো একজন লোক এখানে গোপন তার পরিচয় গোপন করে তার কর্মক্ষেত্র গোপন করে আপনাদের এখানে দিনের পর দিন থাকতে পারছেন কেউ কি তথ্যগুলো আপনাদের কাছে দিচ্ছে না অবশ্যই দিচ্ছি কিন্তু আপনারা সেগুলো আপনাদের নজরে নিচ্ছেন না অথবা গুরুত্ব দিচ্ছেন না যখন ঘটনাটা ঘটে যাচ্ছে তখন আপনারা সেখানকার কাগজ করতে দেখাচ্ছেন যে সে তো আমাদের না সে চলে গেছে গঠনতন্ত্র অনুযায়ী চলে গেছে গঠনতন্ত্র অনুযায়ী সে কি যেত যদি সে আজকে এই অঘটনাটা না ঘটাতো তাহলে তো ওই যে হয়ে দেখবেন শুভেচ্ছা জানানো সেই শুভেচ্ছারূপটা আপনার ছবিও কিন্তু আছে আপনি কিন্তু ওই পোস্টার দেখে এক ধরনের আমাদের অনুভব করতেন

সংগঠনে যে এই ধরনের উপাদানগুলো আছে সেগুলোকে আপনারা কিভাবে মোকাবেলা করার চেষ্টা করছেন সে আমাদের কেউ নয় এটি বলাটা কি আসলে সমাধান কিনা আমি ওভাবে না আমরা বলেছি যে স্পষ্টভাবে যে যদি এখন যারা কর্মক্ষেত্রে আছেন আমাদের বাংলাদেশ ছাত্রলীগের অনেক নেতাকর্মী আছেন যারা এই জার্নালিস্ট হিসাবে বিভিন্ন জায়গায় জব করছেন বিভিন্ন ক্ষেত্রে জব করছেন টিচার হিসাবে শিক্ষকতা হিসেবে তার এই কর্মক্ষেত্রে এই কর্ম জীবনে যদি সে কোনো তার পার্সোনাল অ্যাক্টিভিটিতে যদি সে জড়িয়ে যায় এরকম কোন পাশবিক কর্মকাণ্ড করে সেটার দায়বার কি আপনারা কি বলেন আপনাদের মধ্যে যে বাংলাদেশ ছাত্রলীগ নিতে পারেন আমরা কিন্তু কিন্তু আমরা কিছুদিন আগে আমরা দেখেছি কিছুদিন আগে আমরাও দেখেছি যে এই যে আমাদের দেশে জঙ্গিবাদ মৌলবাদ যেভাবে চলছিল আমরা দেখেছি যে এই জঙ্গিবাদ মৌলবাদের সাথে যারা যে ছেলেগুলা তরুণ প্রজন্মের যারা জড়িত ছিল আমরা এই ছেলেকে তার সন্তানকে তার নিজের সন্তান হিসেবে পরিচয় দিতে অস্বীকৃতি জানিয়েছেন এখন পর্যন্ত তাদের ডেড বডি কিন্তু এখনো নিচ্ছেন না আমরা জানি একটা জিনিস

যদি কোনো ব্যক্তি তার পার্সোনাল অ্যাক্টিভিটির মাধ্যমে সেই পশুত্বের মাধ্যমে যদি 500 দিক বা সন্ত্রাসিক কর্মকাণ্ডে জড়িত হয় তাহলে আমি আগে আমি কথা এবারেও তো আমাদের আপনি কি বলছেন আমি একটা উৎস প্রশ্ন থেকে যেটা আপনি যেটা বলেন আমি মান্না গিয়ে ছাত্রলীগের হাজার হাজার নেতা কর্মী সবার সম্পর্কে পর্যন্ত খোঁজ রাখা বাস্তবিক পক্ষে সম্ভব এই ইমরান আমি আজকে একটা ঘটনা দেখেছি যে এই ইমরান তার এলাকায় সুরামমন্দিরের ছাত্রকে বছর খানেক আগে বোঝা আপনাদের ইউটিজিং এর জন্য একটা মেয়েদের স্কুলের সামনে সরি বদরুল আলম সরি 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 এই বদরুল আলম এই সুনামগঞ্জের ছাতকে একটা মেয়েদের স্কুলের সামনে ইউটিজিং এর জন্য গণতুলার শিকার হয়েছে

আপনারা বোধ হয় মানে মানে আমার মনে হয় যে নিশ্চয়ই করেন আপনারা তারপর আর একটু এই লোকাল যে কমিটি প্রেসিডেন্ট সেক্রেটারি আছে তাদের মধ্যে আর একটু দায়িত্বশীল আচরণ করতে হবে যোগাযোগ ছিল না এই জন্যই যে আছে সে শিক্ষকতা করছে এই জন্যই গত ছয় মাস যাবৎ আমাদের না শাহজালাল বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বলেছেন সে নিয়মিত ছাত্র এবং তার ছাত্র আছে আচ্ছা কোথায় যাব আমরা বলেন